আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে টুকরো কাপড় দিয়ে খুবই সুন্দর একটা ডিজাইনার বেবি ফ্রক তৈরি করে দেখাবো। এই ফ্রকটি 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আপনারা চাইলে বড় ছোট যে কোনো বাচ্চাদের জন্যই তৈরি করে নিতে পারেন। এখানে আমি থ্রি পিস থেকে বেঁচে যাওয়া কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই কাপড়টা নিয়ে নিলাম, সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়টা নিয়ে নিয়েছি। এখন এই কাপড়ের এক সাইড থেকে কেটে নিয়ে এভাবে করে দুই ভাঁজ করে নিলাম। প্রথমে টপ পার্টটা কেটে নিব, তার জন্য যতটুকু কাপড় লাগবে আমি এখান থেকে কেটে নিচ্ছি। কাপড়টা এখন আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। এখান থেকে 10.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। নিচের বর্ডার লাইনটা মোটা, তার জন্য নিচের বর্ডার লাইনটা কেটে বাদ দিয়ে দিব, আর উপরের বাঁকা কাপড়টা কেটে ফেলে দিব। টপ পার্টটা লম্বা নিয়ে নিচ্ছি 10.5 ইঞ্চি। পুটগলা নিয়ে নিব 2 ইঞ্চি আর শোল্ডার নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি। আর্মহোল নিয়ে নিব 5 ইঞ্চি। এখন এই দাগগুলো মিলিয়ে নিব। পেছনের গলা লম্বা নেব 2 ইঞ্চি আর সামনের গলা লম্বা নিয়ে নিব 3.5 ইঞ্চি। এখন এই দাগগুলো মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে সামনের পেছনের দুইটা গলায় গোল গলা এঁকে নিব। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিলাম। এখন আর্মহোলের শেপটা দিয়ে দিব। সামনের আর্মহোলে তালপাত কেটে নিব, তার জন্য হাফ ইঞ্চি ভেতরের দিকে এভাবে করে এঁকে নিচ্ছি। বডি 24 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি আর কোমর নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। এখন এই দাগটা মিলিয়ে দিব। 1 ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রেখে দাগ দিয়ে দিব। নিচের দিকটাতে এভাবে করে হাফ ইঞ্চি রাউন্ড করে দিচ্ছি। এখন সামনের গলা আর তালপাত বাদে সব দাগ বরাবর কেটে নিব। কেটে নিয়েছি। এখন সেলাই করব যে দাগটা, ওই দাগে একটু চিহ্ন দিয়ে দিলাম। এখন পেছনের পাটটা সরিয়ে রেখে সামনের গলা আর তালপাতের অংশটা কেটে নিব।
টপ পার্ট কাটিং করে নিয়েছি, এখন নিচের পার্টটা কাটিং করব। তার জন্য আমি কাপড় নিয়ে নিলাম। কাপড়টার লম্বা আছে 15 ইঞ্চি। এখন আমি চওড়াও 15 ইঞ্চিতে এভাবে করে একটা ভাঁজ করে নিলাম। 15 ইঞ্চির একটা স্কোয়ার সাইজ করে নিলাম। এখন এভাবে করে একটা কোনা এইরকম করে ভাঁজ করে কোনাকুনি করে নিলাম। এখন 15 ইঞ্চিতে রাউন্ড করে দাগ দিয়ে দিব। এভাবে করে 15 ইঞ্চিতে রাউন্ড করে দাগ দিয়ে দিলাম। এখন দাগ বরাবর কেটে নিব। কেটে নিয়েছি। এখন উপর থেকে 8 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। 8 ইঞ্চিতে দাগ দিলেই কোমরের মাপটা চলে আসবে। এখন এই দাগ বরাবর কেটে নিব। এটা লম্বা হয়েছে 7 ইঞ্চি। এখন সাইডে যে জোড়ার অংশটা আছে এই অংশটা কেটে নিব। এখন নিচে কুচি দেওয়ার জন্য কাপড় নিয়ে নিলাম। এটা সালোয়ার থেকে বেঁচে যাওয়া কাপড়। এই কাপড়টা চওড়া আছে 19 ইঞ্চি। কাপড়টা দুই ভাঁজ করা আছে। এখন এই কাপড়টাকে এভাবে করে আরেকটা ভাঁজ দিয়ে দিব। নিচে আমি যতটা লম্বা কুচি দিব এই কাপড়টা ততটা ভাঁজ করে নিব। আমি নিচে 9 ইঞ্চি লম্বা একটা কুচি দিয়ে দিব, তাই 9 ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি। এখন মাঝখান থেকে জোড়ার অংশটা কেটে নিব। সামনে পিছনে দেওয়ার জন্য কুচির কাপড় কেটে নিলাম। এখন তার নিচে কুচি দেওয়ার জন্য কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টা চওড়া নিয়ে নিয়েছি 3 ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি যে বড় কুচিটার জন্য কাপড় কেটেছি তার থেকে চওড়া বেশি নিতে হবে। এখন আরেকটা কাপড় নিয়ে নিলাম আর সামনের টপ পার্টটা নিয়ে নিলাম। নিয়ে সামনের পার্টের উপরে কাপড়টা এভাবে করে রাখবো। এই কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি 8.5 ইঞ্চি। এখন এই মাপ বরাবর কেটে নিচ্ছি। কেটে নিয়েছি। এখন এই সাইড থেকে এভাবে করে রাউন্ড করে দাগ দিয়ে দিব। এভাবে করে রাউন্ড করে দাগ দিয়ে দিয়েছি। এখন দাগ বরাবর কেটে নিব।
দাগ বরাবর কেটে নিয়েছি। এখন এই কাপড়টা লম্বা আছে 7.5 ইঞ্চি। এখন শোল্ডারের এই সাইড থেকে আরেকটু কেটে নিব। এই সাইডে আমি কুচি দিব, তার জন্যই আরেকটু কেটে নিলাম। এখানে চওড়া রেখেছি 1 ইঞ্চি পরিমাণ। এখন কুচির জন্য কাপড় নিয়ে নিব। এই কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি 19 ইঞ্চি, দুই ভাঁজ করা আছে, আর চওড়া নিয়ে নিয়েছি 2.5 ইঞ্চি। প্রথমে পেছন পাটটা নিয়ে নিলাম, আরেকটা কাপড় নিয়ে নিলাম। কাপড়টা চওড়া আছে 3 ইঞ্চি, লম্বা আছে 4.5 ইঞ্চি। কাপড়টার তিন সাইড এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিলাম। নিয়ে জামার সোজা সাইডে কাপড়টাকে মাঝখানে রেখে তারপরে এর মাঝখানে একটা দাগ দিয়ে দিচ্ছি। 3 ইঞ্চি পর্যন্ত একটা দাগ দিয়ে দিলাম, সাইড দিয়ে দুইটা দাগ দিয়ে দিচ্ছি। এই দাগের উপর দিয়ে সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি। এখন সেলাইয়ের মাঝখানের অংশটা এভাবে করে কেটে তারপরে কাপড়টা উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে যাব। কাপড়টা উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে এলাম। এখন সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি। এখন একটা কোনাকুনি কাপড় নিয়ে নিলাম। কাপড়টা এভাবে করে দুই ভাঁজ করব, করে জামার সোজা সাইডে রেখে সেলাই করে নিব। এখানে একটু বেশি কাপড় রেখে কেটে ভাঁজ করে দিয়েছি। এখন এই কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে এসে সেলাই করে নিব। একটা সাইডের গলা সেলাই করে নিয়েছি, এই একইভাবে এই সাইডের গলাটাও সেলাই করে নিব। এভাবে করে দুইটা সাইডের গলা সেলাই করে নিয়েছি। এখন এই কাপড়টাকে রেখে দিয়ে সামনের ডিজাইনের এই কাপড়টা নিয়ে নিলাম আর কুচির কাপড়টা নিয়ে নিলাম। কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে সাইডে একটা সেলাই করে নিব। সাইডে সেলাইটা করে নিয়েছি। এখন কুচি দিয়ে নিব। কুচি দিয়ে নিয়েছি। এখন এই সাইড দিয়ে সোজা সাইডে কুচিটা এভাবে রেখে তারপরে সেলাই করব।
কুচিটা সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে উল্টিয়ে দিব। এভাবে করে উল্টিয়ে নিলাম। এখন একটা কোনাকুনি কাপড় নিয়ে নিব। কোনাকুনি করা একটা কাপড় নিয়ে নিলাম। কাপড়টা এভাবে এক ভাঁজ করব, তারপরে আরেকটা ভাঁজ দিয়ে তারপরে এই কুচির এই মাঝখানে এভাবে রেখে তারপরে সেলাই করে নিব। একটা সাইডে সেলাই করে নিয়েছি। এখন এই সাইডটাও সেলাই করে নিব একইভাবে। এভাবে করে সেলাই করে নিলাম। এখন সামনের টপ পার্টটা নিয়ে নিব। নিয়ে এই ডিজাইনের কাপড়টা এই টপ পার্টের উপরে রেখে তারপরে প্রথমে গলা সেলাই করে নিব। গলা সেলাই করে নিলাম। এখন আর্মহোল সেলাই করে নিয়ে সাইডটাও সেলাই করে নিব। এভাবে সাইডটা সেলাই করে নিলাম। এখন এই ডিজাইনটা সেলাই করে দিব। ডিজাইনটাও সেলাই করে নিলাম। এখন একটা কোনাকুনি কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়টা দুই ভাঁজ করে নিলাম। তারপরে জামার উল্টো সাইডে গলায় সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি। এখন এভাবে উল্টিয়ে সোজা সাইডে এনে তারপরে সেলাই করব। গলা সেলাই করে নিয়েছি। এখন নিচের পাট নিয়ে নিব। নিয়ে বড় যে কুচির কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টা নিয়ে কুচি দিয়ে নিব। সোজা সাইড সোজা সাইড ভেতরের দিকে থাকবে এবং উল্টা সাইড বাইরের দিকে রেখে কুচিটা দিয়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে নিচে যে ছোট কুচিটা দিব তার কাপড়টা নিয়ে নিলাম। কাপড়টাকে আমি চিকন করে নিচের দিকে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখন নিচের সাইডে কুচিটা দিয়ে নিচ্ছি। এভাবে করে নিচে কুচিটা দিয়ে নেব। নিচের কুচিটা দিয়ে নিয়েছি। কুচিটা দিয়ে নিয়েছি। এখন টপ পার্টটা নিয়ে নিব, নিয়ে সেলাই করে নেব। উল্টা সাইড সোজা সাইড সোজা সাইড ভেতরের দিকে দিয়ে তারপরে সেলাইটা করে নিব। টপ পার্ট সেলাই করে নিয়েছি। একইভাবে পেছন পার্টটাও সেলাই করে নিব। একইভাবে পেছন পার্টটা সেলাই করে নিয়েছি। এখন শোল্ডার জয়েন করে নিব।
শোল্ডার সেলাই করে নিয়েছি। এখন বডি ফিটিং করে নিব। এখানে আমি বেল্ট সেলাই করে নিয়েছি। বেল্টটা কোমরের কাছে এভাবে রেখে তারপরে বডি ফিটিং করে নিব। এক সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিব। দুই সাইডই সেলাই করে নিয়েছি। এখন এখানে আমি একটা হাতা সেলাই করে নিয়েছি। হাতার নিচে এভাবে কুচি দিয়ে নিয়েছি। হাতাটা সোজা করে তারপরে জামার ভেতরে এভাবে করে দিয়ে সেলাই করে নিব। হাতাটা সেলাই করে নিয়েছি, দুই সাইডের হাতায় সেলাই করে নিয়েছি। এখন একটা বো বানিয়ে নিয়েছি, বোটা এখানে লাগিয়ে নিব। দুইটা ফুল বানিয়ে নিয়েছি, ফুলটাও এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব। ফুলটা এভাবে করে জামার সাথে সেলাই করে নিয়েছি। নিচে ছোট কুচি দিয়েছি, মাঝখানে বড় কুচি দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জামাটা কতটা সুন্দর হয়েছে। টুকরো কাপড় দিয়ে আপনারা চাইলেও কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য এরকম সুন্দর ডিজাইনে জামা তৈরি করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।